আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন, আমরা পদ্মা নদী থেকে পোনা সংগ্রহ করি। এইটা আমাদের পদ্মা নদী, এইখান থেকে আমরা সংগ্রহ করি না, এইখান থেকে অনেকটা ভিতরে, প্রায় 3-4 কিলোমিটার ভিতরে আমরা চলে যাই, গভীর পদ্মায় চলে যাই। ওইখানে গিয়ে আমরা রেণু সংগ্রহ করে নিয়ে আসি। এইটা আমার পদ্মা নদীর রেণু ধরার টিম। এই যে সমীর ভাই আছে, ভজদা আছে, এই যে প্রহ্লাদ ভাই আছে। প্রতিদিনই আমি একবার পদ্মা নদীতে আসি, এসে দেখি যে আসলে কেমন রেণু আমরা পাচ্ছি এবং রেণুর গুণগত মান, বিস্তারিত বিষয়গুলো দেখার জন্য আমি আসি। দর্শক, আজকে আমরা যে রেণুগুলো পেয়েছি, আমরা আসলে দীর্ঘ সময় যাবত এটা নিয়ে কাজ করতেছি, তো এটা দেখলে আমরা বুঝতে পারি। এই যে গোল্ডেন কালারের যে রেণুগুলো দেখতে পাচ্ছেন, ধানি ধানি টাইপের হয়ে গিয়েছে, এটার ভিতরে বেশিরভাগই রুই মাছ হবে। এটার ভিতরে দর্শক একটা চিতল মাছের পোনা দেখতে পাচ্ছি। দেখেন তো, ওই যে ওইটা চিতল, এটা উঠান তো, ওইটা উঠিয়ে ওইটা বাইরে ফেলে দেন। দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, অনেক ভিডিওতেই আমি বলেছি আমাদের নদীর পোনার ভিতরে নানান ধরনের মাছ হয়। বোয়াল হবে, চিতল হবে, আইর হবে, অনেক ধরনের মাছ হবে, কিছু অবাঞ্ছিত মাছও হবে। তবে এই বছর আমাদের পোনার ভিতরে অবাঞ্ছিত মাছ খুব বেশি পরিমাণে হবে না ইনশাআল্লাহ। দর্শক, এই বছর আমরা একটা বুদ্ধি খাটাচ্ছি, সেটা হচ্ছে আমরা মাছগুলোকে দীর্ঘ সময় হাঁপায় রেখে দিচ্ছি এবং হাঁপায় রেখে দিয়ে কিছু পরিমাণে কেরোসিন তেল দিয়ে দিচ্ছি। তাতে করে কি হচ্ছে, অবাঞ্ছিত মাছটা মারা যাচ্ছে এবং আমাদের যে কাঙ্ক্ষিত ফসল রুই, কাতলা, মিরিগেল, কালিবাউস এইগুলো বেঁচে থাকতেছে। তারপরেও কিছু পরিমাণে অবাঞ্ছিত মাছ তো থাকবেই, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর যতটুকু সম্ভব আমরা এইগুলাকে ওইভাবে ছাঁটাই করে নিচ্ছি যেন অবাঞ্ছিত মাছটা কম হয়। তো দর্শক, আমি সবসময় আমার ভিডিওতে বলি যে আমাদের পদ্মা নদীর 1 কেজি মাছে সর্বোচ্চ 50,000 মাছ হয়। এটার কারণ কি, এত কম হওয়ার কারণ কি? সাধারণত যারা আপনারা হ্যাচারির পোনা নিয়ে কাজ করেন, দেখবেন যে হ্যাচারিতে 1 কেজি রেণুতে 3 থেকে 4 লক্ষ পরিমাণে পোনা হয়, কিন্তু আমাদের নদীর মাছে কম হয় কেন? একটু খেয়াল করে দেখেন তো দর্শক, এটার ভিতরে গতকালকে রাতে যে রেণুগুলো মাছ ছেড়েছে সেগুলো আছে, গত পরশু যেটা ছেড়েছে সেটাও আছে, তার 2-3 দিন আগে যেটা ছেড়েছে সেটাও কিন্তু আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু বড় কিছু ছোট, নানান ধরনের সাইজ আছে। এই জন্য আমাদের মাছে কিন্তু অনেক মাছ হবে না 1 কেজিতে, অল্প পরিমাণে মাছ হয়। আর এই জন্যই নদীর মাছ অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। দর্শক, এখন থেকে মোটামুটি 10-12 দিন পরে আমাদের কাছে 1 কেজিতে 10 থেকে 15 হাজার হয় এইরকম সাইজের পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা আপনারা পাবেন। এবং আগামী এক মাস পরে আমাদের কাছে আপনারা 1 কেজিতে 150 থেকে 200 মাছ হয় এরকম সাইজের পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনাটা পাবেন। আপনাদের কারোর যদি অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের দরকার হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমার সাথে কথা বলে আমাদের কাছ থেকে অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, একটা বিষয় একটু খেয়াল করে দেখুন, এই পোনাগুলো, এই রেণুগুলো আমি দীর্ঘ সময় ধরে বাটিতে রেখে ভিডিও করতেছি, প্রায় 5 মিনিটের উপরে হবে। দেখুন তো, একটা রেণুও কিন্তু মারা যাচ্ছে না, একটা রেণুও মরে নাই। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে মাছের স্টেবিলিটি ভালো। এগুলো নদীর মাছ, নদীর মাছের স্টেবিলিটি সবসময় ভালো থাকে। কেন ভালো থাকে এই বিষয়ে আমি একাধিক ভিডিওতে আলোচনা করেছি, আজকে না হয় আর নাই করলাম। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। শেষ করার পূর্বে আপনাদেরকে একটা ছোট্ট করে একটা ইনফরমেশন দিচ্ছি। এখন থেকেই আমরা বুকিং নেওয়া শুরু করেছি। 1 কেজিতে 10 থেকে 15 হাজার মাছ হয় এরকম সাইজের পোনাটার বুকিং নিচ্ছি এবং আগামী এক মাস পরে যে মাছটা আপনারা পাবেন, যেটা 1 কেজিতে 150 থেকে 200 পিস হবে, ওই সাইজের মাছটারও এখন থেকে আমরা বুকিং নিচ্ছি। আপনারা কেউ চাইলে আমাদেরকে বুকিং করে রাখতে পারেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু আবারও কামনা করছি। আসসালামু আলাইকুম।